অনুব্রত মণ্ডল কোর কমিটির আহ্বায়ক হওয়ার পর প্রথমবার আজ কোর কমিটির বৈঠক রেখেছেন তিনি। বৈঠকে উপস্থিত রয়েছেন কোর কমিটির নজন সদস্য। বোলপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই বৈঠক রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যে বার্তা দিয়েছেন সেই বার্তাগুলিকে কিভাবে বাস্তবে রূপ দেওয়া যায় মূলত এই নিয়ে আজকের বৈঠক। পাশাপাশি গতকাল সিউড়ির বিজেপি কর্মীরা মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগিয়ে দেওয়ায় প্রতিবাদে বীরভূম জেলার প্রতিটি ব্লকে ব্লকে ধিক্কার মিছিল। আপনার পাড়ায় আপনার সমাধান ও ভাষা আন্দোলন নিয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় আজকের কোর কমিটির বৈঠকে।
তার কথা শুনবো।
কোর কমিটির বৈঠকে কি আলোচনা হলো এবং
দেখুন, পাড়ায় পাড়ায় সিদ্ধান্ত যেটা আছে, পাড়ায় সমাধান, আমার পাড়ায় আমার সমাধান, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম এবং ভাষা দিবস সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কালকে একটা 4টের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিক্কার মিছিল আছে 4টের সময়।
আর কি কারণে ধিক্কার মিছিল হচ্ছে?
মমতা ব্যানার্জির মুখে কালি দেবে, আমরা কোনদিন এতদিন দল করছি, কোনোদিন ভাবি নাই যে আমরা তো আগেও দল করেছি, জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কালি দেবো কোনোদিন ভাবি নাই, আমাদের চিন্তা ভাবনাতেই আসে নাই।
কালকে ধিক্কার মিছিল হচ্ছে,
ওই ধরনের মানসিকতা ছিল না আমাদের।
পুরো বীরভূম জেলা জুড়েই হবে।
গোটা বীরভূম জেলা।
আপনি কোথায় অংশ নেবেন?
যেখানেও এক জায়গায় নেবো,
মিছিলটা কোথা থেকে শুরু হবে?
গোটা বীরভূম জেলায়। আর ময়ূরেশ্বর এমএলএ, লাভপুরের এমএলএ আছে এবং ডিটেলস খুলে বলা হয়েছে, দুই এমএলএ আছে এবং তারাও থেকে এটা মিটিংটা পরিচালনা করেছে, খুব সুন্দরভাবে করেছে।
এ নিয়ে কি রাজ্য মুখ্যমন্ত্রীকে কি জানানো হয়েছে?
ঠিক আছে।
না, এটা সাংবিধানিক
কিছুই নয়, অসভ্য।
বিজেপির যিনি ইয়ে তাকেও চ্যাংদোলা করে নিয়ে যেতে দেখা গেছে পুলিশকে, সে নিয়েও ওরা প্রতিবাদ।
হ্যাঁ, ওর প্রতিবাদ তো হবেই। ওরা আরো বেশি হাইলাইট করছে, আমার প্যান্ট খুলে দিয়েছে বলে লাফাচ্ছে ওরা।
তাহলে বিজেপি জেলা সভাপতিকে ছেড়ে দেওয়া হলো কেন?
আমি জানি না কি কি হয়েছে, কি কাকে ছেড়ে দিয়েছে।
পুলিশ ছেড়ে দিয়েছে।
পুলিশের দায়িত্ব, পুলিশ কি করে সেগুলো সবকিছুর উত্তর দিতে হলো খুব কঠিন। পুলিশ কেন ওকে ধরলো, কেন ওকে ছাড়লো, ওই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনো ঘটনায় সবই যে উত্তর দেওয়া সম্ভব নয় ভাই।
দিদি, এসপির ভূমিকা নিয়ে কি বলবেন?
তাই না, পুলিশের মানে এসপি ভূমিকা না, পুলিশ যেটা হচ্ছে পুলিশের দেখা উচিত,
বীরভূম জেলা এসপির ভূমিকা নিয়ে কি বলবেন?
জেলায় তো এই ধরনের ঘটনা বারবার হয়ে চলেছে।
দেখা উচিত, তাদের দায়িত্ব আছে, তাদের দেখা উচিত।
বক্তব্য কিছু নেই। আজকে নতুন কোর কমিটিতে আজকে মিটিংয়ে উপস্থিত হলাম। আজকে মিটিং সব শুনলাম। আগামী দিনে যা আলোচনা করা সেটা আলোচনা হবে, সেটা আগামী দিনে যা বলার সেটা বলা হবে। সাংগঠনিক আলোচনা হলো, আগামী দিনে যে জেলার যে প্রোগ্রাম সেই প্রোগ্রামগুলো নিয়ে আলোচনা হলো। এরপর সেটা পরবর্তীকালে আর যেটা বলার সেটা বলা হবে।
মুখ্যমন্ত্রী আপনাকে এই কমিটিতে রেখেছে।
হ্যাঁ, নিশ্চয়ই, খুব ভালো। মুখ্যমন্ত্রী এই কমিটিতে আমাকে নতুন অ্যাড করেছে কোর কমিটিতে, তাই আমি আজকে প্রথম মিটিংয়ে উপস্থিত হলাম। সেটা আবন্তনীয় ব্যাপার, সেটা পরে বলবো, এখন বলার কিছু নেই, সেটা পরবর্তীকালে বলবো।
শুরু করবো?
হ্যাঁ, কি নিয়ে আলোচনা হলো?
আজকে মূলত দলীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের প্রথম যেটা, কালকে একটি ধিক্কার মিছিল আয়োজন করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির উপরে কালি লেপন করা হয়েছে। তারই প্রতিবাদে সমস্ত ব্লক এবং শহরে কালকে বিকেল 4টেই ধিক্কার মিছিল হবে। দ্বিতীয়ত, যে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন এবং ভাষা আন্দোলনের বিষয়ে কথা বলে গেছেন, এবং সেই ভাষা আন্দোলন প্রতি শনিবার এবং রবিবার সংগঠিত করার জন্য সেই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে। এবং প্রতি শনিবার এবং রবিবার কোনো না কোনো ব্লকে আপনার হয় ধিক্কার, হয় ধর্ণা কিংবা মিছিল, হ্যাঁ, এই ধরনের একটা আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটা ব্লককেই নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে?
এটা সামনে সামনে আজকে তো রবিবার হয়ে গেল, সামনে রবিবার, শনিবার এবং রবিবার এই দুদিন হবে। তৃতীয়ত হচ্ছে যে ভাষা আন্দোলনের বিষয় বলা হয়েছে। আর একটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বিষয়ে দলীয় নেতৃত্বকে সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে এবং সেই ব্যাপারে যা যা উদ্যোগ গ্রহণ করার সেটা।
অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান, এটাতে যাতে দলীয় কর্মীরাও অংশগ্রহণ করে। অংশগ্রহণ করেন মানে এটা তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখে করেন না তো কিছু। স্বাভাবিকভাবেই আপনার কালকে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বিভিন্ন দলের বিভিন্ন সমর্থকরাও কালকে কিন্তু এই বিষয়ে অংশগ্রহণ করেছে। এটা গৌরবের, আমাদের অহংকারের। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে জেলার মিটিংয়ে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।
ভোটার লিস্ট যে সংশোধনের নিয়ে কোনো আলোচনা?
সেটা তো নিশ্চয়ই হয়েছে, আলোচনা হয়েছে। এবং ভোটার লিস্টের ব্যাপার নিয়ে যেটা আমাদের দলীয় পর্যায়ে যে কাজকর্ম, সেই কাজকর্মগুলো করবার জন্য আমাদের ব্লক সভাপতিদের, টাউন সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে সিউড়িতে যে ঘটনাটা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, সেই বিষয়টাকে নিয়ে কি এই সাংগঠনিক জেলা নেতৃত্ব বিজেপির জানানো হয়েছে?
বললামই তো, প্রথমেই তো বললাম, প্রথমেই তো বললাম এটা।
দাদা বলছিলাম, বীরভূম জেলা পুলিশ সুপারের কাজে খুশি নন কোর কমিটির আহ্বায়ক, বিষয়টা কিভাবে আলোচনা হলো কোনো?
না,
বলছি দাদা, আজকে তো কোর কমিটি হলো, পরবর্তী কোর কমিটি কবে বা
এ বিষয় নিয়ে আলোচনা। কোর কমিটি হচ্ছে 18 তারিখ, পরবর্তী কোর কমিটি এবং জেলা কমিটি 18 তারিখ,
পরবর্তী
18 আগস্ট।
18 আগস্ট।
প্রতি মাসে হওয়ার কথা ছিল, সেই জায়গায় মানে মাসে দুদিন করে হচ্ছে,
মাসে দুবার হবে, এই আজকে একবার হয়ে গেল, মাসে দুবার করেই নিয়ম আছে যে এবং মাসে দুবার কোর কমিটি, একবার জেলা কমিটি।
মাসে দুবার করে।
বোলপুরে হবে, বোলপুরেই হবে।
সেটা ঠিক আছে, ঠিক আছে।